Sheikh Hasina versus Khaleda Zia, দেশে কে বেশি দুর্নীতি করেছেন? শেখ হাসিনা বেশি দুর্নীতি করেছেন নাকি খালেদা জিয়া বেশি দুর্নীতি করেছেন? বাংলাদেশে অনিয়ম এবং দুর্নীতি করাতে কে বেশি এগিয়ে রয়েছে? শেখ হাসিনা যেখানে আয়নাঘর তৈরি করেছিল, ঠিক একইভাবে খালেদা জিয়া তৈরি করেছিল হাওয়া ঘর। ঠিক একইভাবে শেখ হাসিনা যেমন বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা ঋণ করেছে, এরকম অনিয়ম এবং দুর্নীতি করেছিল খালেদা জিয়াও। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি শেখ হাসিনার যত অনিয়ম ও কুকীর্তি সম্পর্কে, পাশাপাশি দেখব খালেদা জিয়া কি কি অপকর্ম করেছে। এদের মধ্যে কার অপকর্ম সব থেকে বেশি খারাপ সেটা আপনারাই বিচার করবেন। প্রথমে আমরা জানবো শেখ হাসিনার কুকীর্তি সম্পর্কে, তারপরে জানবো খালেদা জিয়ার কুকীর্তি সম্পর্কে। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশের বারোটা বাজিয়ে গিয়েছে। শেখ হাসিনা ভেঙে দিয়েছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের মেরুদণ্ড, যখন যাকে ইচ্ছে মতো জেলে পুরেছে। দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন বয়কট করেছিল সকল বিরোধী দল। ভোটের আগে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলের মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন শেখ হাসিনা। আমেরিকা এবং গ্রেট ব্রিটেন সরাসরি জানিয়ে দিয়েছিল বাংলাদেশের সঠিকভাবে নির্বাচন হয়নি, কিন্তু এসব কথাতে কান দেয়নি হাসিনা এবং হাসিনার দল আওয়ামী লীগ। তারা যে কোনো মূল্যে তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে লাগাতার হরতাল করেছিল শেখ হাসিনা এবং তখন দেশটাকে নরককুণ্ড বানিয়েছিলেন তিনি। কিন্তু যখনই সে ক্ষমতায় আসেন তখনই বিলুপ্ত করে দেয় তত্ত্বাবধায়ক সরকার। সে আজীবন ক্ষমতায় থাকার বন্দোবস্ত করে ফেলে। তার বিরুদ্ধে যেন কেউ কথা বলতে না পারে তাই তিনি ডিজিটাল নিরাপত্তা আইন তৈরি করেন। এই আইনকে বলা হয়ে থাকে মানুষের জবান কেড়ে নেয়ার আইন। কথায় কথায় ডিজিটাল আইনে মামলা দিয়ে যাকে ইচ্ছা তাকে জেলে পুরে দেওয়া একটা স্বাভাবিক বিষয় হয়ে গিয়েছিল। মানুষের শেষ আশা ভরসার স্থল ছিল আদালত, কিন্তু এখানেও দলীয়করণ এবং রাজনীতি ঢুকিয়ে আদালতকে সার্কাসে পরিণত করে শেখ হাসিনা। দলীয় সিদ্ধান্তই হয়ে ওঠে আদালতের রায়। নিজেদের প্রয়োজনে এস কে সিনহার মতো ব্যক্তিকে প্রধান বিচারপতি বানানো হয়, আবার প্রয়োজনে তাকে দেশ ছাড়াও করা হয়। শেখ হাসিনার রাজনীতির একটি নিষ্ঠুর দিক হচ্ছে, যখন যাকে দরকার তখন আদর করে কোলে তুলে নিয়েছে, আর যার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে তাকে লাথি মেরে বের করে দিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে জামায়াত ইসলামকে নিয়ে সরকার গঠন করেছিল আওয়ামী লীগ। সে সময় মতিউর রহমান নিজামীর মতো মানুষকে সাথে নিয়ে রাজনীতি করেছে শেখ হাসিনা। কিন্তু যখনই তাদের স্বার্থে আঘাত লেগেছে তখনই তারা দলটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধের দায়ে এই দলের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝোলায় শেখ হাসিনা। শিক্ষা দিয়ে গড়ব দেশ, শেখ হাসিনার বাংলাদেশ, এমন সব রাজনৈতিক স্লোগান পাঠ্যপুস্তকে ঢুকিয়ে দিয়েছিল শেখ হাসিনা। মজার ব্যাপারটি হচ্ছে শেখ হাসিনার শিক্ষা ব্যবস্থা এক এক বছর হয়ে উঠেছিল এক এক রকম। প্রশ্ন পদ্ধতি, উদ্ভট পাঠ্যপুস্তক প্রণয়ন, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে লেখাপড়ার বারোটা বেজে যায়। যারা এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করেন তাদেরকেও করা হয় গ্রেপ্তার। হাসিনার একটি কুকর্ম হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ড।
এই সাংবাদিক দম্পতি হত্যার বিচার পেন্ডিং করে রাখা হয়েছিল প্রায় এক যুগ ধরে। চার্জশিটের তারিখ পাল্টানো হয় একাধিকবার। মানবাধিকার কর্মীরা স্পষ্টভাবেই বয়ান দেন, এই হত্যার দায় হাসিনা সরকার কোনোভাবেই এড়াতে পারে না। এই সাংবাদিক দম্পতির কাছে হাসিনা সরকারের এমন কিছু কুকীর্তি এসেছিল যাতে সরকার বেকায়দায় পড়ে যেতে পারত। হাসিনার সময় ছাত্র রাজনীতি একমুখী হয়ে ওঠে, অন্য কোনো ছাত্র রাজনীতি বেড়ে উঠতে দেয়া হয়নি। ছাত্রলীগকে হিংস্র করে তুলেছেন এই আওয়ামী লীগ সরকার। বর্তমানে ছাত্রলীগকে মানুষ এতটা অপছন্দ করে শুধুমাত্র হাসিনা সরকারের কারণে। হাসিনার কুকীর্তির অন্যতম মাধ্যম হচ্ছে দেশ থেকে টাকা পাচার। আওয়ামী লীগ গত পনেরো বছরে বিভিন্ন ধরনের রাস্তাঘাট, ব্রিজ এবং মেট্রো রেলের মতো অনেক বড় বড় প্রকল্প করেছে, কিন্তু এর বিপরীতে ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান। দেশের বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, বাংলাদেশ ব্যাংক, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন সহ বেঁচে নেই কোনো প্রতিষ্ঠানই। সর্বোপরি এসবের ভয়াবহ প্রভাব পড়েছে দেশের অর্থনীতিতে, যা স্পষ্ট হয়ে উঠেছে প্রতিটি নাগরিকের জীবনযাত্রায়। দু হাজার নয় সালে সরকারের ঋণের পরিমাণ ছিল মাত্র দু লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা। তবে আজকে সেই ঋণ বেড়ে দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যেই বাংলাদেশ থেকে গত পনেরো বছরে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার পাচার করা হয়েছে, যেটি মুকেশ আম্বানির সম্পদের দেড় গুণ। একবার চিন্তা ভাবনা করুন, দেশ থেকে পাচার হয়েছে সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থ পাচারের ফলে দেশের অর্থনীতির ভিত নড়বড়ে হয়ে পড়েছে। এটি আরো সংকটের দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে। দু হাজার নয় সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত বাংলাদেশের শেয়ার বাজারে অস্বাভাবিক উত্থান দেখা যায়, কিন্তু দু হাজার এগারো সালের জানুয়ারিতে আকস্মিকভাবে ঘটে দশ পার্সেন্ট পতন। এর পরের মাসে আরো বড় পতন ঘটে, যা বিনিয়োগকারীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এমনকি বিনিয়োগকারীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে বাধ্য হন। তদন্তে ষাট জন প্রভাবশালী ব্যক্তিকে দায়ী করা হলেও তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো শাস্তিমূলক ব্যবস্থা। বাংলাদেশের অর্থনীতির অন্যতম বড় কেলেঙ্কারি হচ্ছে হলমার্ক সোনালী ব্যাংক। দু হাজার দশ সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে সোনালী ব্যাংকের রূপসী বাংলা শাখা থেকে জাল কাগজপত্রের মাধ্যমে পঁয়ত্রিশ বিলিয়ন টাকা ঋণ নেওয়া হয়। এর মধ্যে সাতাশ বিলিয়ন টাকা চলে যায় হলমার্ক গ্রুপের কাছে, আর বাকি টাকা পাঁচটি কোম্পানির মধ্যে ভাগ হয়। এটি বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় ব্যাংক জালিয়াতি ছিল। একইভাবে বেসিক ব্যাংকের জালিয়াতি ছিল আরও একটি বিশাল দুর্নীতি। দু হাজার দশ সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত এই ব্যাংকটি চার হাজার কোটি টাকা ঋণ দেয় কোনো রকম ডকুমেন্টস ছাড়া। ব্যাংকিং খাতের উপর এই প্রভাব এখনো পর্যন্ত কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাছাড়া পদ্মা সেতুতে কত দুর্নীতি করা হয়েছে তা আমরা কম বেশি সকলেই জানি। পদ্মা সেতুর জন্য বিশ্বব্যাংক টাকা দিতে রাজি হয়নি, যার কারণে বাংলাদেশ নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু তৈরি করার প্রকল্প নেয়। দু হাজার ষোলো সালে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়ে যায়। হ্যাকাররা একটি সাধারণ ইমেইলের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে দশ কোটি দশ লাখ ডলার চুরি করে। এই টাকাগুলো নিউ ইয়র্কের ফেডারেল ব্যাংকে রক্ষিত ছিল। পরবর্তীতে এই টাকাগুলো ফিলিপাইনের বিভিন্ন ব্যাংক এবং ক্যাসিনোতে ডিস্ট্রিবিউট করা হয়। এমন ঘটনাও ঘটেছে, বাংলাদেশ ব্যাংকের ভল্টে বাইশ ক্যারেটের সোনা রাখা হয়েছিল, কিন্তু বের করে দেখা হয় আঠারো ক্যারেটের সোনা। শেখ হাসিনার এত কুকর্ম রয়েছে যেগুলো বললে ভিডিও শেষই হবে না। এতক্ষণ যে দুর্নীতির কথা বললাম এগুলো শেখ হাসিনার দুর্নীতির এক থেকে দুই পার্সেন্ট হবে। হাসিনার সব থেকে ভয়ঙ্কর কাজ হচ্ছে তার আয়নাঘর। হাসিনার বিরুদ্ধে যেই কথা বলবে তাকে হাসিনা গুম করে আয়নাঘরে পুরে ফেলতো এবং সেই সকল মানুষকে নির্মমভাবে অত্যাচার করা হতো। এটা হাসিনার সে আয়নাঘর। এ ভয়ঙ্কর আয়নাঘর দেখার পর মানুষের গায়ের লোম খাড়া হয়ে যায়। এটি কোনো জাহান্নামের থেকে কম কিছু না। এখানে কত হাজার হাজার মানুষকে গুম করে মেরে ফেলা হয়েছে তার কোনো হিসেব নেই। বন্ধুরা, এইগুলো ছিল হাসিনার কিছু কুকর্ম। এবার আমরা খালেদা জিয়ার কুকর্ম সম্পর্কে জানব। খালেদা জিয়ার কুকর্ম সম্পর্কে তেমন কোনো তথ্য অনলাইনে পাওয়া যায়নি। তারপরও খালেদা জিয়ার কুকর্ম সম্পর্কে যে তথ্যগুলো ঘাটাঘাটি করে পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। খালেদা জিয়ার অন্যতম একটি কুকর্ম হচ্ছে হাওয়া ভবন। আপনারা হয়তো ভাবছেন এই হাওয়া ঘর আবার কি? এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি রাজনৈতিক কার্যালয় ছিল। ওইখান থেকে বিএনপি সকল কার্যক্রম করা হতো। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় গেলে এই বিকল্প ক্ষমতা কেন্দ্রের আবির্ভাব হয়। দু হাজার ছয় সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত বাংলাদেশে রাজনৈতিক সংকটের সময় বিএনপির যুগ্ম সম্পাদক তারেক রহমানের কিছু কর্মকাণ্ডের কারণে এই কার্যালয়টি বিতর্কিত হয়ে ওঠে। সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের এ হাওয়া ভবনে যাতায়াত ছিল। এখান থেকে বিএনপির প্রশাসনিক সিদ্ধান্ত আসতো। বলা হয় বিএনপির যত কুকর্ম আছে সব এখান থেকে পরিচালনা করা হতো। বলা হয়ে থাকে এই হাওয়া ভবনে তারেক জিয়া অনেক খারাপ খারাপ কাজ করত। এখানে সব অমানবিক কার্যক্রম করা হতো। বিএনপির যত অপকর্ম ছিল সবকিছু এখান থেকে করা হতো, যেমন খুন করা কিংবা কাউকে ধরে আনা। এর পাশাপাশি কিডন্যাপ করার কাজও করা হতো। এটি ছিল বিএনপির দুর্নীতির আতুর ঘর। শেখ হাসিনার উপরে যে গ্রেনেড হামলা হয়েছিল সেটা এখান থেকে পরিকল্পনা করা হয়েছিল। বিএনপির সময় এই হাওয়া ভবন ছিল সব থেকে খারাপ জায়গা। এমন কোনো অন্যায় ছিল না যেটা এখানে করা হতো না। তবে মানুষকে এখানে মেরে ফেলা হতো কিনা এটা এখনো বের হয়ে আসেনি বা প্রমাণ পাওয়া যায়নি। আসলে মানুষ যত অপকর্ম করে তা কিন্তু লুকিয়ে করে, আর বিএনপির অপকর্ম লুকানোর জন্যই এই হাওয়া ঘর তৈরি করা হয়েছিল। বিএনপির আরেকটি কুকীর্তি হচ্ছে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি। দু হাজার আট সালে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাটি দায়ের করে দুর্নীতি দমন কমিশন। এই মামলাতেই সাজা পেয়ে প্রথমবারের মতো দুর্নীতির দায় মাথায় নিয়ে কারাগারে যেতে হয় খালেদা জিয়াকে। এর আগে তাকে অভ্যন্তরীণ হতে হয়েছিল রাজনৈতিক কারণে। এই মামলার অভিযোগ ছিল এতিমদের জন্য বিদেশ থেকে পাওয়া দুই কোটি দশ লাখ টাকা প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতার অপব্যবহার করে জিয়া অরফানেজ ট্রাস্টের দেয়া হলেও তা এতিম বা ট্রাস্টের কাজে ব্যয় করা হয়নি, বরং সেই টাকা নিজেদের হিসেবে জমা রাখার মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। এই রায় খালেদা জিয়ার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান, যিনি এখন ব্রিটেনে বসবাস করছেন এবং সেখানে বসেই বিএনপির ভারপ্রাপ্ত প্রধানের দায়িত্ব পালন করছেন, তাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এরপর আরেকটি দুর্নীতি হচ্ছে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা। দু হাজার আঠারো সালে উনত্রিশে অক্টোবর এই মামলাটির রায় ঘোষণা করা হয় বিশেষ আদালতে। সেখানে খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ড এবং দশ লক্ষ টাকা জরিমানা করা হয়। এটির মূল অভিযোগ ছিল প্রধানমন্ত্রী থাকার সময় মিসেস জিয়া তার ক্ষমতার অপব্যবহার করে এই ট্রাস্টের জন্য ছয় কোটি উনিশ লক্ষ টাকার তহবিল জোগাড় করেছিলেন। বিএনপির আরেকটি দুর্নীতি হচ্ছে নাইকো মামলা। কানাডার জ্বালানি কোম্পানি নাইকোর সঙ্গে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের চুক্তি করে রাষ্ট্রের প্রায় দশ হাজার কোটি টাকা ক্ষতি করায় এই মামলাটি হয় দু হাজার আট সালে সেনা সমর্থিত সরকারের সময়। এই মামলায় শেখ হাসিনাকে আসামি করা হয়েছিল, কারণ এই চুক্তিটি প্রথম করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন। পরে দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর আদালত শেখ হাসিনাকে এই মামলা থেকে অব্যাহতি দেয়, তবে আসামি হিসেবে থেকে যায় খালেদা জিয়া। বিএনপির আরেকটি দুর্নীতি হচ্ছে গ্যাটকোর মামলা। ঢাকার কমলাপুরে কন্টেইনার টার্মিনাল নির্মাণের কাজ যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে গ্যাটকো নামের একটা কোম্পানিকে দেওয়ার অভিযোগে এই মামলাটিও হয় দু হাজার সাত পরবর্তী সেনা সমর্থিত সরকারের সময়। বিএনপির নামে আরও একটি দুর্নীতি হচ্ছে বড়পুকুরিয়া কয়লা খনি মামলা। এই মামলার অভিযোগ ছিল চুক্তিবদ্ধ কোম্পানি শর্ত ভেঙে সরকারের চোখের সামনে অতিরিক্ত এলাকায় কয়লা খনন করে রাষ্ট্রের ক্ষতি করেছে এবং খালেদা জিয়া রাষ্ট্রের স্বার্থ রক্ষায় ব্যর্থ হয়েছে। দুর্নীতির এই পাঁচটা মামলা ছাড়াও খালেদা জিয়ার বিরুদ্ধে আরও একত্রিশটি মামলা রয়েছে। এর মধ্যে এগারোটি মামলা হচ্ছে নাশকতার। সব মিলিয়ে যদি বলতে যাই তো শেখ হাসিনার কুকীর্তির কথা বলে যেমন শেষ করা যাবে না, তেমনি খালেদা জিয়ারও কুকীর্তির কথা বলে শেষ করা যাবে না। তাও আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি।